নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো। আমার ডেলি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখো, আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করতে ভুলবে না। তো চলো বন্ধুরা, আজকে আমি যাচ্ছি আমার স্বপ্ন পূরণ করতে। তো আমি যাব আজকে মোবাইলের জন্য, একটা মোবাইল কিনবো আমি। আমার মোবাইলটা অনেক দিনের পুরানো, তো এতে কাজ হচ্ছে না, তো সেই জন্য একটা নতুন মোবাইল নেব বলে আমি সিদ্ধান্ত করেছি। আর সেটা সবই হবে তোমাদের ভালোবাসায়। তোমরা আমার পাশে থাকলে, আমাকে ভালোবাসা দিলে আগেও আমি আস্তে আস্তে এগিয়ে যাবো, আর কিছু কেমন তোমাদের ভালোবাসায় জিনিস পাবো। তো চলে আসলাম আজকে কিনতে মোবাইল, LTM মোবাইলের শোরুম ভিভো। তো আমি, আমার হাজব্যান্ড আর আমার দুই ভাই তো চলে আসলাম। তো দেখো মোবাইলের শোরুমে আমি এখন এসেছি। তো এই যে শোরুমটা আছে, এখানে সব রকম মোবাইল পাওয়া যায়। তো এখন আমি এখানে এসে তোমাদের সাথে সমস্ত কিছু জিনিসটা দেখিয়ে দিচ্ছি, কোথায় কেমন কি আছে, তো যাতে তোমাদের কোনো অসুবিধা না হয়, তো সেই জন্য। তো আমি এটা এসেছি আগের দিন রাত্রিরে। তো সেখানে আমি সমস্ত কাগজপত্র রেডি করে রাখলাম, কারণ ওই যে মোবাইলটা আমি নিচ্ছি ভিভো 40, তো ওই মোবাইলটা ওখানে স্টকে ছিল না, এটা আনতে হবে অন্য জায়গা থেকে। তো সেই জন্য আমি আজকে মানে আগের দিনে রাত্রিরে সব কাগজপত্র রেডি করলাম, সমস্ত কিছু করে কাজ করলাম। এই যে আমার ভাই, আমার হাজব্যান্ড, আর এখানে আরেকজন আছে, তো ভাসুরপো আছে। তো দেখো চলে আসলাম। তো আর তোমাদের একটু সমস্ত কিছু দেখো, ততক্ষণ আমি তোমাদের বলি যে আগের দিন কেন আসলাম। হ্যাঁ, ফোন করলাম দাদাভাইকে, তো দাদাভাই বললো যে হ্যাঁ আসো, কাগজপত্র তো রেডি করতে হবে। তো সেই একটা ফোন নিতে গেলে যাবতীয় যা জিনিস লাগে সেগুলো রেডি করা হলো। রেডি করে এবার স্টকে ছিল না, ফোনটা আনাতে হবে, আর আমাদেরও একটু তাড়াহুড়ো ছিল, সেই জন্য বসে থাকতে পারলাম না। আমাদের বসতে বলেছিল, 20 মিনিট বসতে বলেছিল, তো হলো না। ভাবলাম যে পরের দিনে আসবো, আগের দিনে সমস্ত কাজকর্মগুলো সেরে নিই, পরের দিনে আসবো, জাস্ট মোবাইলটা নেবো আর বন্ধুদের সাথে একটু শেয়ার করব।
তো সেই জন্য আগের দিনে এসে সমস্ত কাজকর্মগুলো ফ্রিভাবে সেরে নিলাম। আর দেখতেই পাচ্ছ তোমরা মোবাইলের শোরুমটা, ভেতরে দেখো অনেকেই আছে। আমরা এসেছিলাম সন্ধ্যায়, তো জানি সন্ধ্যার দিকে একটু ফাঁকা থাকবে, তো ফাঁকা সময় সমস্ত কাজকর্মগুলো সেরে নেব, যার জন্য সন্ধ্যার দিকেই আসলাম। তো এবার বলো, আমি যে ফোনটা নেব এটা হচ্ছে আমাদের মানে অনেক দিনের আমার স্বপ্ন ছিল আর কি। আর সেই স্বপ্ন পূরণের সমস্ত কিছু তোমাদের উপর নির্ভর। তোমরা আমাকে অনেকটাই ভালোবাসা দিয়েছো, আর আগেও আরও তোমাদের ভালোবাসা আমি পেতে চাই। তো দেখো মোবাইলের শোরুমে গিয়ে আমি কি করলাম।
হাই বন্ধুরা, আমি চলে এসেছি এখন একটা হচ্ছে LTM মোবাইলের দোকানে। তো ভিভোর শোরুমে আমি একটা ফোন নেব, তো সেই জন্য আমি চলে আসছি। আমার অনেক দিনের স্বপ্ন, সেই স্বপ্ন আজকে পূরণ হতে চলেছে। তো দেখতেই পাচ্ছ তোমরা, এখানে এই ভিভোর শোরুমে আমি এসেছি আজকে। তো সেই স্বপ্ন পূরণ করতে সবই তোমাদের ভালোবাসায় স্বপ্নটা আমার পূরণ হবে। তো চলো বন্ধুরা ভেতরে যাই, ভেতরে গিয়ে আমরা মোবাইলটা ওপেন করব। তো আমি এসেছি এখন তো আমাদেরই একজন দাদার দোকানে, তো প্রবীর দত্ত দাদার নাম। তো সেই দাদার মোবাইলের দোকান, আর মোবাইলে আমি আমার স্বপ্ন পূরণ করতে এসেছি। তো বন্ধুরা দেখো, আজকে এসেছি LTM মোবাইলের দোকানে। তো চলে আসো ভেতরে, তোমাদের দেখাই ভেতরের অবস্থাটা কেমন আছে। তো চলে আসলাম আমি এখন LTM মোবাইলের দোকানে। তো দেখো আমি এখন একটা ফোন নেব। তো আমার নমস্কার, কেমন আছো দাদা ভাই বলো?
নমস্কার বৌদি, খুব ভালো আছি, আপনি ভালো আছেন তো?
হ্যাঁ ভালো আছি,
তো আপনি যে ফোনটা বলেছিলেন V40 already আমাদের কাছে রেডি আছে, অ্যাভেলেবেল।
একদম
কালারও যা বলেছিলেন ব্লু কালার আমাদের কাছে রেডি।
একদম
V40 ফোনটা খুব ভালো, আপনি যেটা পছন্দ করেছেন তাহলে আপনি আনবক্সিং করে নিন, আর গিফট অফার যা যা আছে সব তো পাচ্ছেনই।
একদম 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 একদম।
আনবক্সিং আপনি নিজে হাতেই করুন।
তো বন্ধুরা দেখো, আজকে আমার স্বপ্ন পূরণ হতে চলেছে, সবই কিন্তু তোমাদের ভালোবাসায়। আর আজকে তোমরা যদি না আমার পাশে থাকতে, তো আশা করি আমি এই জায়গায় পৌঁছাতে পারতাম না, আর একটা নতুন ফোন আমি নিতে পারতাম না। তো চলো ফোনটা ওপেন করছি, কেমন লাগছে কিন্তু তোমরা একটু বলো।
আনবক্সিং হচ্ছে ফোন,
দেখো, হ্যাঁ ফোন আনবক্সিং করছি। তো
এটাকে তুলুন।
এই দেখো সমস্ত বন্ধুরা একটু দেখো আমার ফোনটা কেমন হয়েছে, তোমরা কিন্তু একটু কমেন্ট করে দেখাবে, কমেন্ট করে আমাকে বলবে যে আমার ফোনটা কেমন হয়েছে। আর আমি এই যে জায়গাটায় এসেছি, তো আমি দাদাভাইকে ঠিকানাটা একটু বলতে বলবো। দাদাভাই ঠিকানাটা একটু।
আমাদের ঠিকানা হচ্ছে মায়াপুর বাস স্টপ, মায়াপুর বাস স্টপের সামনেই পার্কিং প্লেস, পার্কিং প্লেসের সামনেই আছে আমাদের LTM মোবাইলের শোরুম। আর আমাদের আরেকটা ঠিকানা আছে রামনগর বাস স্টপের সামনেই। তো আমাদের এই মুহূর্তে দুটো মোবাইল শোরুম আছে, এই দুটোর নামই একই LTM mobile. আপনারা যারা মোবাইল পারচেস করতে চান অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আমাদের কাছে আসলে আপনারা অনেক অফার পাবেন, গিফট পাবেন। আর বৌদি তো অনেক কিছু বলে দিয়েছে, বৌদি কি কি অফার আছে, কি কি গিফট পাচ্ছেন একটু বলে দিন সবাইকে।
হ্যাঁ, এই যে মোবাইলটা আজকে নিলাম, তো এই মোবাইলটা তোমরা একটু বলো মোবাইলটা কেমন হয়েছে। আর এখানে দাদাভাই সমস্ত কিছু গিফট দিচ্ছে। তো আজকে দাদাভাই আর তুমি কি গিফট আমাকে দিতে চাইছো বলো?
আজকে তো আমাদের LTM মোবাইলে মোবাইল পারচেস করা মানে গিফট। আমাদের কাছে আসলেই আপনারা পেয়ে যেতে পারেন গিফট, যে কোনো কোম্পানি মোবাইল পারচেস করলে। তো এর সঙ্গে অনেক স্পেশাল কিছু গিফট আছে, সেটা আপনাকে একটু পরেই আমরা তুলে দিচ্ছি।
তো বন্ধুরা সবই জানতে পারলে, তোমরা বুঝতে পারলে। আর তোমাদের ভালোবাসা না থাকলে, তোমরা আমাকে সাপোর্ট না করলে, আমার পাশে না থাকলে আশা করছি এই জিনিসটা আমি করতে পারতাম না। তো আগে চাইবো আমাকে তোমরা এইভাবেই সাপোর্ট করো, ভালোবাসা দাও, আর আমার পাশে থেকে আমাকে আরো একটা একটা করে ধাপ এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করো। তো চলো বন্ধুরা, এরপর আমি তোমাদের গিফট দেখাতে চলেছি। তো তোমরা গিফট গুলো দেখো, দেখে কমেন্ট করে জানাবে। আর এই দাদা ভাইয়ের দোকানে তোমরা সবাই আসবে মোবাইল নিতে, যার যা মোবাইলের মানে ইচ্ছে আছে সব স্বপ্ন কিন্তু এখানে পূরণ হবে। দাদা ভাই এখানে সমস্ত রকম মোবাইল রেখেছে। তো আমি একটু সব দেখাবো তোমাদেরকে। তো দেখো সমস্ত মোবাইল গুলো এখানে আছে, তোমাদের যার যা যা দরকার যে কোনো মোবাইল সমস্ত। আর এখানে দাদাভাই অল্প মানে রেটের মধ্যে করে দেবে, সমস্ত কিছু সুব্যবস্থা এই দোকানের মধ্যে তোমরা পাবে। প্রত্যেকটা জিনিস এখানে আছে। তোমরা এখানে সেলফি স্ট্যান্ড বলো, মাইক্রোফোন বলো, সমস্ত ইয়ারবাড বলো, সমস্ত কিছু তোমরা দেখতে পাবে। তো এদিকটা একটু দেখাবো, এই দিকটা দেখো, এখানেও সমস্ত রকমের মোবাইল আছে। তো দেখতেই পাচ্ছ তোমরা প্রত্যেকটা জিনিস তোমরা কিন্তু খুব ভালোভাবে দেখো, ভালোভাবে দেখে নিয়ে তোমরা আমাকে যদি জানতে চাও এখানকার ঠিকানা তো দাদাভাই বলেও দিল। আর যদি তোমরা কেউ আসতে চাও তো আমার সাথে কন্ট্যাক্ট করো, আমি তোমাদের এই জায়গার ঠিকানাটা অবশ্যই দিয়ে দেবো। তো আশা করছি আমার ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে like, comment, share, channel subscribe করে অবশ্যই আমার পাশে থাকবে আর আমাকে এইভাবে সাপোর্ট করে ভালোবাসা দিয়ে এগিয়ে নিয়ে যাবে। তো কারো কিছু যদি ফোনের দরকার বা কোনো কিছু এখানে দরকার হলে তো এই দাদা ভাইয়ের কাছে আসবে, অবশ্যই তোমরা এখানে সমস্ত কিছু পেয়ে যাবে। তো দাদা ভাই পুরো ঠিকানাটা তোমাদের বলে দিয়েছে। আর কিছু তোমাদের অসুবিধা হলে আমার সাথে কন্ট্যাক্ট করবে, অবশ্যই করবে। কারণ এখানে এতটাই সুবিধা, এই দোকানে আসলাম যে এই শোরুমটাতে এতটা সুবিধা, তো এখানে কোনো সুবিধা তোমরা পাবে না কিন্তু। আর এই এখানে অনেক দাদা ভাইয়েরা কিন্তু আছে, এখানে সবাই এখানে কাজ করছে, সবাই সবাইকে হেল্প করছে, আমাদেরও সাপোর্ট করছে, হেল্প করছে। তো তোমরাও আগে সাপোর্ট হেল্প অবশ্যই পাবে। তো সবাই মিলে এই দোকানটাতে তোমরা অবশ্যই আসবে। তো দেখতেই পাচ্ছ এটা হচ্ছে বাস স্টপের পাশে, কিন্তু একদম আমাদের রোডের পাশেই আছে এই জায়গাটা। তো চলো আগে আমি তোমাদের গিফট গুলো দেখাই, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখতে থাকো।
বৌদি আমাদের সঙ্গে পারচেস করে নিয়েছে ভিভো V40। ফোনটা অনেকদিন থেকে বৌদি পছন্দ ছিল, এখন বিরাট খুশি বৌদি V40 purchase করে। তো বৌদি V40 purchase করার পর বৌদির সঙ্গে একটা ছোট গেম খেলবো। আমি কয়েকটা ছবি দেখাবো, তিনটে ছবি দেখাবো। তিনটে ছবি দেখে বৌদি যদি সঠিক উত্তর দিতে পারে তাহলে কিন্তু বৌদিকে ইনস্ট্যান্ট আমরা এই ব্লুটুথ হেডফোনটা গিফট করে দেবো, আইটেল কোম্পানির 1 বছরের গ্যারান্টি দিয়ে। তো বৌদি রেডি?
একদম।
এটা কোথাকার মন্দির?
মন্দিরটা এটা হচ্ছে ইস্কন মায়াপুরের মন্দির।
একদম সঠিক। একটা চলে পার হয়ে গেছে অলরেডি, সেকেন্ডে যাওয়া যাচ্ছে আবার। এটা
এটা
খুব ইজি,
এটা হচ্ছে তারাপীঠ মন্দির।
একদম সঠিক উত্তর বৌদি, তারাপীঠ মন্দির। 3 নম্বরটা কিন্তু খুব একটা কঠিন নেই, খুবই ইজি। আমার মনে হয় 3 নম্বরটা সবাই পেরে যাবে খুব তাড়াতাড়ি। এটা কি, কোথাকার মন্দির?
এটা পুরীর জগন্নাথ মন্দির।
একদম সঠিক বৌদি, কনগ্রাচুলেশন। তিনটি সঠিক উত্তর দিয়েছে বৌদি।
Thank you.
তো বৌদি আমার তরফ থেকে, এলটিএম মোবাইলের তরফ থেকে জিতে নিচ্ছে এই গিফটটি।
তো সকল বন্ধুরা বলবে আমার খুব ভালো লাগছে, আমি আজকে এখানে এসে এত সুন্দর সুন্দর উপহার পেয়েছি, এত সুন্দর দাদা ভাইদের সাথে আমার পরিচয় হয়েছে, আর একটা নতুন ফোন কিনে আমি যে আজকে খুশিটা হয়েছি, তো গিফট পেয়ে তার থেকে আরো খুশি হয়েছি যে আমি এত প্রশ্নের উত্তর দিতে পেরেছি, নিজেকে খুব খুশি, একদম আনন্দিত মনে হচ্ছে আমার।
বৌদি কেমন লাগছে এখন?
তো বন্ধুরা সবাইকে বলবো, তো এইরকম সুযোগ সুবিধার জন্য দাদা ভাইয়ের কাছে তোমরা সবাই এসো। আর একটা জিনিস কিনে তিনটে প্রশ্নের উত্তর দিয়ে এত সুন্দর একটা গিফট, এটা ভাবাই যায় না, একটা অপূর্ব সুন্দর জিনিস হয়ে গেছে এখানে। তো সকলকে বলবো সকলে আসবেন এখানে এই জায়গায় এসে, আর এখান থেকে সমস্ত কিছু নিলে কিন্তু একটার পর একটা সবাই গিফট পাবে। আর আশা করছি তোমাদের ভিডিওটা সবার ভালো লাগলো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, আর সবাই আমাকে ভালোবাসা দেবে। আর সবাইকে বলবো এই দাদা ভাইয়ের কাছে আসবে, তোমরা সমস্ত রকম সুযোগ সুবিধা পাবে। তো চলো আজকের মতো ভিডিওটা শেষ করছি, আবার দেখা হচ্ছে অন্য কোনো নতুন ব্লগে। তো সকলকে আমার ভালোবাসা, বড়দের প্রণাম, ছোটদের বুক ভরা ভালোবাসা দিয়ে আজকের ব্লগটা শেষ করছি। টাটা, বাই বাই, সবাই ভালো থাকবে, টাটা।
Thank you.